ইন্ডিয়ান বাংলা সিনেমার এইসব নায়িকারা তাদের কাউকে কাউকে চিকিৎসক, শিক্ষক কিংবা ইঞ্জিনিয়ার হিসেবে বড় পর্দায় দেখা গেছে। তবে সেই সব চরিত্রের প্রয়োজনেই পর্দায় যেসব অভিনেত্রী দর্শকদের দারুণভাবে আকর্ষণ করে তাদের বাস্তবে টালিউডের অভিনেত্রী কতটা শিক্ষিত তা কি জানেন আপনি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। টালিউডের কোন অভিনেত্রী কতদূর পড়াশোনা করেছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ঋতুপর্ণা সেনগুপ্ত। টালিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে একাধিক ব্লকবাস্টার বাংলা ছবি উপহার দিয়েছেন বাঙালিদের। এই অভিনেত্রী ভারতের লেডি বার্বন কলেজ থেকে ইতিহাসে স্নাতক অর্জন করেছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়। টালিউডের আরেক জনপ্রিয় মুখ স্বস্তিকা মুখোপাধ্যায়। এই অভিনেত্রী ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। শ্রীলেখা মিত্র। টালিউডের যেসব জনপ্রিয় অভিনেত্রী নিয়ে আলোচনা চলে তাদের মধ্যে অন্যতম হলেন শ্রীলেখা মিত্র। এই অভিনেত্রী ভারতের জয়পুরিয়া কলেজ থেকে ইংরেজি নিয়ে বিএ পাশ করেছেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এতে ভর্তি হলেও শেষ পর্যন্ত পড়াশোনা সম্পূর্ণ করতে পারেননি। কোয়েল মল্লিক। রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক তার মতোই বেশ জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন। এই অভিনেত্রী ভারতের গোখেল মেমোরিয়াল কলেজ থেকে সাইকোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। পায়েল সরকার। ছোট পর্দার মাধ্যমে আত্মপ্রকাশ করলেও বর্তমান পায়েল সরকার বড় পর্দা ওয়েব সিরিজে চুটিয়ে অভিনয় করছেন। তিনি ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক অর্জন করেছেন। মিমি চক্রবর্তী। টালিউডের অতি পরিচিত মুখ মিমি চক্রবর্তী। তিনি ভারতের আশুতোষ কলেজ থেকে বিএ পাশ করেছেন। বর্তমান তিনি কলকাতার একজন নামকরা এমপিও বটে। শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শুভশ্রী গঙ্গোপাধ্যায় নিজ দক্ষতার গুণে দর্শকের মনে স্থান করে নিয়েছেন। তিনি ম্যানেজমেন্টে স্নাতক পাশ করেছেন বলে জানা গেছে, কিন্তু আসলে তিনি কি পাশ এটা কেউ এখন পর্যন্ত বলতে পারেননি। নুসরাত জাহান।
টালিপাড়ায় কান পাতলে শোনা যায় নুসরাতকে নিয়ে আলোচনা। তিনি প্রায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচিত হয়ে থাকেন। নুসরাত জাহান ভারতের ভবানীপুর কলেজ থেকে বিকম অনার্স ডিগ্রি অর্জন করেছেন। রুক্মিণী মৈত্রেয়। সাম্প্রতিককালে রুক্মিণী মৈত্র জনপ্রিয় অভিনেত্রী। এই অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা এমবিএ। তিনি কলেজিয়েট অব ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কেরালা আইএমএম থেকে কমিউনিকেশন ম্যানেজমেন্ট নিয়ে এমবিএ পাশ করেছেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কলকাতার জনপ্রিয় সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক সম্পূর্ণ করেছেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বারবার নিজের ব্যক্তিগত জীবনে সমালোচনা মুখরিত হতে হয়েছে শ্রাবন্তীকে। তিনি স্কুলের গণ্ডি পেরোতে পারেননি। উইকিপিডিয়ায় তার তো শিক্ষাগত যোগ্যতা হদিস মেলেনি, তবে শোনা যায় তিনি মাধ্যমিক পাশ। ইশা সাহা। বর্তমান টালিউডের অন্যতম ব্যস্ত নায়িকা ইশা সাহা। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক পাশ করেছেন। পাওলি দাম। একাধিক স্কলারশিপ প্রাপ্ত পাওলি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক বিদ্যাসাগর কলেজ থেকে রসায়নে স্নাতক পাশ করার পর জনপ্রিয় রাজাবাজার সায়েন্স কলেজে কলকাতা বিশ্ববিদ্যালয় শাখা থেকে রসায়নে স্নাতকোত্তর লাভ করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে কলকাতার নাম করা যেসব নায়িকাদের তথ্য দিলাম তারা আসলে এই পর্যন্তই পাশ করেছেন, কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো শ্রাবন্তী চট্টোপাধ্যায় তিনি যে আসলে কি পাশ এটা উইকিপিডিয়া বলেন কোথাও জানা যায়নি। আসলে সবার মুখে শোনা যায় যে তিনি মাধ্যমিক পাশ, কারণ তিনি অনেক আগে থেকেই তার ব্যক্তিগত জীবন অনেক কিছু অনেক সমালোচিত হয়েছেন। এই সমালোচিতের মুখে আছেন যেমন নুসরাত জাহান, তারপরে আপনার শ্রীলেখা মিত্র, এরা সবাই সমালোচনার মুখে পড়েন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।